কি রাত্রেবেলায় একদমই ঠিকঠাক ঘুম হয় না, রিপোর্টগুলো সব ঠিকঠাক থাকবে কি না, তখন মনে হয় উঠে যেতে ইচ্ছেই করে, ঘুমাতে ইচ্ছা করে না। এবার অনেকেই বলবে বেশি আদিক্ষেতা, কেউ কি কনসিভ করে না বা মম হচ্ছে এরকম কি কেউ নেই?
ওঠো ওঠো।
Good morning everyone, welcome and welcome back to my new vlog. এখন বাজে ওই 6:30 মতন, 6:30, হ্যাঁ 6:30 মতন। আমি উঠি না এত সকাল সকাল, আমি উঠি না, বাট আজকে কেন উঠেছি অনেকেই গেস করতে পারছো অবভিয়াসলি, আমি আগের ভ্লগেও বলেছি। অ্যাকচুয়ালি এখন সকাল সকাল উঠতে একটু অসুবিধা হয়, কারণ কি রাত্রেবেলায় একদমই ঠিকঠাক ঘুম হয় না, আর সেজন্য সকালবেলাটাও একটু লেট হয়। ওই উঠতে উঠতে 9টা থেকে 9:30 মতন বেজে যায়, যেহেতু তন্ময় আবার অফিসে যায় 10টার থেকে, তো 9টা 9:30টার মধ্যে উঠতেই হয়। আমার আজকে ডক্টরের কাছে আবার চেক আপ আছে, সেই জন্য আমি তাড়াতাড়ি উঠেছি, আজকে উঠতে বাধ্য হয়েছি আর কি। যেদিন যেদিন চেক আপ থাকে সেদিন সেদিন তাড়াতাড়ি উঠতেই হয়, সেই জন্য আজকেও তাড়াতাড়ি উঠেছি। যেদিন যেদিন ডক্টরের কাছে চেক আপ থাকে বা কোনো রকম টেস্ট থাকে সেদিন কিন্তু আমি তাড়াতাড়ি উঠে যাই। আজকে সকাল সকাল বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কালকে রাত্রিবেলায় না আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল, তো আজকে সকাল সকাল খুব সুন্দর একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছে। অ্যাকচুয়ালি যেদিন যেদিন চেক আপ থাকে সেদিন সেদিন তাড়াতাড়ি উঠি একটা কারণেই, কি ঠিকঠাক তখন মনে হয় উঠে যেতে ইচ্ছেই করে, ঘুমাতে ইচ্ছা করে না। আর যেদিন যেদিন চেক আপ থাকে আর কোনো রকম টেস্ট থাকে এরকম, সেদিন সেদিন একটু এক্সাইটমেন্টও থাকে, আবার ভয়ও লাগে, অনেক টেনশন হয়। এবার অনেকেই বলবে বেশি আদিক্ষেতা, কেউ কি কনসিভ করে না বা কেউ কি নিউ মম হচ্ছে এরকম কি কেউ নেই, তুমি একাই আছো, এরকম বলতেই পারে, অনেকেরই ধারণা হতে পারে। কিন্তু যারা নিউ মম হচ্ছে বা কনসিভ করছে নতুন একদম, তারা আমার কথাটা রিলেট করতে পারবে যে আমি কেন এই কথাটা বলছি যে আমার টেনশন হয়। টেনশনের একটাই কারণ কি রিপোর্টগুলো সব ঠিকঠাক থাকবে কি না। আজকে এক্সাইটেড আছি বলছি এটাই, কিন্তু আজকে এক্সাইটেড থাকার মতন কোনো ব্যাপার নেই। আজকে আমার I think কোনো ব্লাড টেস্ট, কয়েক মাস আগে আমার ব্লাডের প্রবলেম ছিল, মানে ব্লাড খুব কম ছিল, ঠিক আছে, সেই জন্য তারপরে মেডিসিন চলেছে। তো আজকের চেক আপে ব্লাড টেস্টটা আবার মানে হবে আর কি, তো আবারও সেই রক্ত নেওয়ার ব্যাপার আছে, তো বুঝতেই পারছো।
ওটা নিয়ে একটু টেনশনে আছি আর কি, আরও বেশি টেনশনে আছি ওটা নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে কারই বা ভালো লাগে নিজের শরীরে ছুঁচ ভোগাতে আর কি। দেখতে দেখতে ইজিলি বেশ কয়েকটা মাস কেটেই গেল। আশা করছি যে আগের মাসগুলো খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবেই কেটে যাবে এরকমভাবে। তো চলো নিচে যাব, নিচে গিয়ে কিছু একটা খাবো। তারপরে আবার তন্ময় ঘুমোচ্ছে এখন, তন্ময়কে উঠাতে হবে, ওকে ডেকে তুলতে হবে। ওর আজকে আবার অফিস আছে, ওর ছুটি নেই যেহেতু, সেই জন্য আমাদেরকে এই দিককার কাজটা একটু তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। মানে ডক্টরের ওখানকার চেক আপটা একটু তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি যাবো আর কি তত তাড়াতাড়ি কমপ্লিট হবে, দেন একটু তাড়াতাড়ি বেরোতে হবে। তো এসে আবার ও অফিস জয়েন করবে যেহেতু। তো সকালে ছাদে আসা তো দূরের কথা, এত সকাল সকাল তো ঘুম থেকেই প্রত্যেক দিন উঠি না। তো আজকে বেশ ঘুম থেকে উঠে ছাদে এসে বেশ ভালোই লাগছে, কত ফুল ফুটেছে আমাদের গাছের। চলো যাই নিচে, নিচে গিয়ে দেখি তন্ময় উঠলো কি না। তন্ময়কে ডাকার কাজটা শুরু করে দিই, এখন থেকে শুরু করলে তবেই তো উঠবে আর কি মহারাজা। তো কিছু খাবো নিচে গিয়ে, দিয়ে ওকে ডাকবো। চলো নিচে যাওয়া যাক। আমাকে কিন্তু বলেছিল খুব তাড়াতাড়ি উঠতে, আর নিজে কিন্তু এখন পড়ে পড়ে ঘুমোচ্ছে। এখন ওকে ডাকবো না, নিজের কাজগুলো আগে কমপ্লিট করে নিয়ে দেন ডাকবো ওকে। এখন আবার ঘুম থেকে ওঠার পর মরার মতন খিদে পেয়ে যায়।
সকালবেলা উঠে উঠেই তো এক গ্লাস জল খাই আমি, জানোই, সেজন্য এক গ্লাস জল খেয়ে নিলাম, তারপরে খাবারটা খাবো আর কি। আগের প্রত্যেকটা ব্লগেই তোমরা দেখেছো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বোতলে করে জল খাই। তো একজন আমায় কমেন্টস করেছিল যে এই রকম সময়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরকমভাবে জল খেতে হয় না, যে কোনো একটা জায়গায় বসে জলটা খেতে হয়। তাই আজকে কিন্তু আমি সেই মতোই বসে জলটা খেলাম। এখন তো চা খাওয়াটা মোটামুটি কমিয়েই দিয়েছি, তো চাটা যতটা পাচ্ছি অ্যাভয়েড করার চেষ্টা করছি। তাই আমি এখানে আজকে প্রোটিন পাউডারটা ইউজ করছি আর কি, প্রোটিন পাউডারটা খেয়ে নেব। প্রোটিন পাউডারটা ওই বলে না কথায় আছে কি দুধের স্বাদ ঘোলে মেটানো, আমার অবস্থাটা ঠিক সেরকম হয়েছে। তো আমি এটা খেয়ে নিয়ে তারপরে ওকে ডাকতে যাব, কারণ এখন থেকে ডাকাডাকি করলে তখন আবার বলবে যে তোমার নিজের কাজই কমপ্লিট হলো না আর আমাকে সাত সকালে ডাকছো। সেই জন্য আমি আমার কাজটা কমপ্লিট করে দেন ওকে ডাকতে যাবো।
উঠো উঠো উঠো, কি রেডি হবো? আমার খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে। উঠো উঠো, আমার তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। তুমি যে বললে তাড়াতাড়ি উঠতে, আর কি রেডি হবো? রেডি হয়ে গেছি তো।
ক্যামেরার সামনে উঠবে না, ব্যাপার আছে তো অনেক। ক্যামেরার সামনে আমাকে দিয়ে খাটাতে পারবে না, মাথা টেপাতে পারবে না, ঘাড় টেপাতে পারবে না, সেই জন্য। কাল রাত্রিবেলায় কিন্তু ওই আমাকে বলেছিল যে তাড়াতাড়ি ওঠার কথা। আজ দেখো আমি উঠে পড়েছি, কিন্তু ও নিজে পড়ে পড়ে ঘুমাচ্ছে। যাই হোক, আমি খাবারটা খেয়ে তারপরে ওকে ডাকবো। তারপর আবার যদি উঠে পড়ে তখন বলবে তোমার তো নিজেই এখনো কমপ্লিট হওনি। ওকে ঘুম থেকে ওঠানোটা সত্যি বহুত বড় একটা কাজ।
চা করবো খাবা? হ্যাঁ, ওই চা করবো খাবা? চা করবো? আবার শুয়ে পড়ছো কি করতে? শুয়ে পড়ছো কেন আবার? এ মা,
জলটা নিয়ে গিয়ে দিই, বাধ্য হয়ে উঠবে তাহলে।
না জল নাও, ওঠো ওঠো। না 7:30। না গো, 7:17 বাজে। চাটা করে তাড়াতাড়ি করে রেডি হয়ে নেবো। আমি এদিকে যত লেট করবো ও ওইদিকে তত লেট করবে।
ওকে ওঠানো চক্করে আমার খাবারটাই ঠান্ডা হয়ে যায়। যাই হোক, এই চাটুকু করে মানে ওর জন্য আর মামনির জন্য চাটা করে রেখে দিয়ে আমি রেডি হতে যাব। তো চলো।
গুড মর্নিং কষ্ট দা। কষ্ট কত? এই যে এদিকে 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 হাওয়া দিচ্ছে।
ও বোধহয় বসে বসে ওর বউয়ের কথা ভাবছে।
কাকা কি দেখছিস?
এদিকে আজকে কটো কিন্তু সকাল সকাল উঠে গেছে দেখলাম।
কে কে এটা? কত এটা কে?
জল খাওয়ার পরেও কিন্তু ওঠেনি ঘুম থেকে, বললো চাটা করে নিয়ে এসো তারপরে আমি উঠছি। তো যাই হোক চাটা করলাম, এবার যাই।
কই চা? চা নিয়ে এসছি কিন্তু। এ নাও চাটা, নাও চাটা ধরো, চাটা ধরো, উঠে যাও। কি হয়েছে? নিচ্ছি না, অনেক লেট হয়ে গেছে কিন্তু।
আমি প্রায় অনেকক্ষণ ধরেই রেডি হয়ে বসে আছি, আর এখন ওর ঘুম থেকে উঠে মনে পড়েছে ব্রাশ নেই। তো এখন ও ছুটেছে ব্রাশ আনতে। আগের দিন ব্রাশটা খুঁজে পাচ্ছিল না, তো এখন গেছে ব্রাশ আনতে।
এটার মধ্যে সমস্ত কিছু রয়েছে, যা রিপোর্ট, তারপরে প্রেসক্রিপশন সবটাই আছে এটার মধ্যে। তো এটা নিয়ে যেতে হবে, যেহেতু এটার মধ্যে প্রেসক্রিপশনটা আছে। তো গোটা রিপোর্টের এই ফাইলটাই নিয়ে যাব যদি কোনো কিছু দরকার পড়ে। এ খালি গায়ে চলে যাবে নাকি? চলো চলো করছো? হ্যাঁ রেডি হও, তোমার তো সাজতে 1 ঘন্টা লাগবে। কটায় উঠেছি জানো তো? 6:30টায়। এখন কটা বাজছে বলো তো? 8টা, 8:30 বোধ হয়।
ডাক্তার এমনি 8টা 8:30 টাকা বসে না।
তাহলে আমাকে এত সকাল সকাল উঠতে বললা কেন?
This is business.
Next দিন থেকে তো আর উঠবো না তাহলে। কি হলো?
কি
চুলকাচ্ছে গা।
হয়েছে?
ইয়ে
কোথাও নিয়ে যাচ্ছে। এদিকে আসো, শোনো, এদিকে শোনো, পালিয়ে যাচ্ছ কি করতে? দিয়ে আজকে তো চেক আপে যাবো, তাহলে আজকে তো কি দুপুরে বাইরে।
আমার অফিস নাই, পুরো বাইরে বিরাট বাইরে।
তুমি তো বলেছিলে না আগের দিন, একটু বেইমানি হয়ে যাচ্ছে
না, একদিন ছুটি হলে যেতে যাওয়া যেত। আমার অফিস আছে, আমি 10টার মধ্যে অফিস যাবো এসে।
না? তুমি বলেছিলে বাইরে লাঞ্চে। হ্যাঁ লাঞ্চ। হ্যাঁ
তোমার বাবা খাবে আচ্ছা।
কি
তোমার বাবা খাবে কি?
হলো? কি বললে আবার বলো বলো বলো।
আর এইখানকার প্রত্যেক দিনের একই ঝামেলা, যখনই এখান দিয়ে ক্রস করা হয় তখনই রেলগেট পড়ে। আর কোনো অপশনও নেই যে অন্য দিক দিয়ে ঘুরে যাব। প্রত্যেকবারের মতন এইবারও একটু টেনশন ভয় নিয়েই যাচ্ছিলাম ডক্টরের কাছে যে সব ঠিকঠাক আছে কিনা, একটু টেনশন হয় আর কি। যাই হোক, আমরা যেই টাইমে গিয়েছিলাম ভিড়টা কিন্তু অতটা ছিল না, মোটামুটি ফাঁকাই ছিল, কয়েকজন ছিল মাত্র। যাই হোক, ব্লাডটা টেস্ট করতে দিয়েছিল। আমি বলেইছিলাম আগের দিন যে আগে আমার রক্তটা কম ছিল, তো এইবার দিয়েছিল ব্লাড টেস্ট করতে, এটা দেখার জন্য কি মেডিসিন নেওয়ার পর আবার রক্তটা ঠিকঠাক হয়েছে কিনা। আগে এরকম ইনজেকশন নেওয়ার কথা ভাবলেই এত ভয় লাগতো, আগে থেকেই কাঁদতে বসতাম। আর এই নিয়ে আমার 10 থেকে 12টা ইনজেকশন নেওয়া হয়ে গেল। এখন কিন্তু সত্যি কথা বলতে একটুকু ভয় লাগে না। ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম সোজা গণপতি সুইটস। ওখান থেকে বেরিয়ে ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছিল, আর তন্ময় তো আমাকে বাইরের খাবার খেতে একদমই দেয় না। এখন এই দোকানে নিরামিষ ডালপুরিটা কিন্তু খুব সুন্দর করে আর খুবই হাইজেনিক মেনটেন করে করে। যখনই চেক আপে আসি এখান থেকেই কিন্তু ডালপুরিটাই খাই। যখন আমি ভিডিওটা এডিট করছিলাম তখনও কিন্তু আমার একটু একটু লোভ লাগছিল ডালপুরিটা দেখে। আস্তে আস্তে একটু সবজি বাজারও করে নিয়েছিলাম। এমনিতে এভরিডে যে বাজার থাকে শাকসবজি, ওগুলো আমাদের করা হয় না বললেই চলে। যখন যখন আমার শ্বশুর বাবা বাড়ি আসেন ছুটিতে, তখন তখনই শুধুমাত্র এই সবজি বাজারগুলো করার সুযোগ পাই। বিষ্ণুপুরের এই মন্দিরে খুব একটা আসা হয় না বললেই চলে। আর যখন যখনই আসি না তখন তখন খুবই ভিড় থাকে, সেই জন্য ঠিক করে ঠাকুর দেখাও হয় না।
মায়ের
মায়ের কাছে মনে মনে অনেক কিছু চেয়ে এসেছি, আবার এটাও বলে এসেছি মা তুমি যেন ভালো থেকো। সেই দিন দুপুরে কি রান্না হবে ভেবে না পেয়ে ভাবলাম যে একটু পনির নিয়ে যাই, পনিরটাই রান্না। আর এই দেখো, বাড়ি ঢুকতে না ঢুকতে এখানে তদন্ত শুরু হয়ে গেছে সিআইডি।
করে নেব। চলে এসেছি ডাক্তার দেখিয়ে। বাইরে প্রচন্ড গরম, কালকে যে বৃষ্টি হয়েছে এটা মনেই হচ্ছে না বাইরে থেকে এলাম। তাও তো এখন সকাল কটা বাজে, 10টা বাজে, তাতেই এত মানে গরম, আমার বেশি লাগছে গরমটা এসে আর কি বাইরে থেকে। বলবো রিপোর্ট, ডক্টর কি বললো না বললো সবটাই জানাবো।
ওর কিন্তু এই দিন বেশ লেটই হয়ে গেছিলো অফিস যেতে, তো বাড়ি এসে স্নান করে তারপরে এখন রেডি হচ্ছে, ও অফিসে চলে যাবে। তারপরে আমি শুরু করব আমার রান্নার কাজ।
ধোকা মেরে দিলা তো? হ্যাঁ, খাওয়াতে নিয়ে যাওয়া বলেছিল, ধোকা মেরে দিলা তো?
ঠান্ডার সঙ্গে কোথায় খেতে যাবা?
সকালে কেন দুপুরে বলেছিলাম যে যেদিনকে ডাক্তার দেখাতে যাবো সেদিনকা বাইরে থেকে ডিনার করে আসবো, ডিনার বলছি সরি লাঞ্চ করে আসবো।
ডাক্তার দেখানো ছুটির দিনে প্ল্যান হয়েছিল, এখন ছুটি নয়, ছুটির দিনে প্ল্যান হয়েছিল, ছুটির দিনে তো যাইনি।
তুমি তো ইচ্ছা করে যাওনি ছুটির দিনে, ছুটির দিনে তো যেতেই পারতা।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
কাজে চললো না শুটিংয়ে চললো বোঝা মুশকিল। আমি জাস্ট এইটুকু বলেছিলাম যে কালো প্যান্টটা পরে একটু কেমন লাগছে, জামাটার সাথে ঠিক ম্যাচ খাচ্ছে না, তাই ওটা আর পরা গেল না। আসার পথে ভেবেছিলাম মেডিসিনগুলো নিয়েই আসবো, কিন্তু এতটা পরিমাণ লেট হয়ে গেছিল যে আর মেডিসিনের দোকানে ঢোকা হয়নি। তাই ওকে বললাম তুমি অফিস থেকে আসার পথে নিয়ে এসো। এদিকে মামনি বানিয়েছিল চাউমিন, আর আমি তো বাইরে থেকে খেয়ে এসেছি তাই জন্য আর খেলাম না। টাইমটা ভালোই বাড়ছিল, সেজন্য মাসিকে বললাম সবকিছু কেটে বেটে দাও, আমি করে নিচ্ছি রান্নাটা।
মাসি সবজিগুলো ওইদিকে কাটছে, মাসির সবজি কাটা হয়ে গেলে তারপর আমি রান্নাটা বসিয়ে দেবো। আজকে আমার শাশুড়ি মাতার ছুটি, হলিডে, তাই আমাকে করতে হবে।
কিছুদিন ধরে ডুমুর ভাজা খেতে খুব মন করছিল, ডুমুরটা কিন্তু আমার খুব পছন্দের একটা জিনিস। মেনলি আজকে বাজারে ঢোকার কারণটাই কিন্তু এই ডুমুর। মামনির শরীরটা আজকে খুব খারাপ ছিল, তাই জন্য রান্নার দায়িত্বটা আজকে পুরোপুরি আমারই ছিল।
একটা এদিকে ভাজা হোক। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে ডক্টর আজকে কি বললেন, এক্সপিরিয়েন্সটা কিরকম ছিল ডাক্তারের কাছে। চলো। তো ডাক্তার বললেন যে বেবি মুভমেন্ট করছে কিনা, বুঝতে পারছি কিনা বেবির নড়াচড়া। তো হ্যাঁ, অবভিয়াসলি বুঝতে পারছি। ভীষণ পরিমাণে ভয় লাগছিল যে সব নর্মাল আছে কিনা, সব ঠিকঠাক আছে কিনা। তো ডক্টরকে জিজ্ঞাসা করলাম যে সব ঠিকঠাক আছে কিনা। তো ডক্টর বললো একদম সব ঠিকঠাক আছে, একদম সব ওকে, thank god সব ঠিকঠাক আছে। তো এটা নিয়ে একটু চিন্তা করছিলাম আর কি। আর ওয়েটটা নিয়ে একটু টেনশন করছিলাম, তাও ওয়েটটাও বললো যে মোটামুটি ঠিকভাবেই যাচ্ছে। তো এখন অত টেনশন করতে বারণ করলো যে একটুতেই তো দেখছি তুমি খুবই টেনশন করছো, এটা বললো আর কি। তো হ্যাঁ, অবভিয়াসলি আমি একটুতেই টেনশন করছি, কারণ এক্সপিরিয়েন্সটা পুরো ফার্স্ট টাইম, তো কি করলে কি হবে না হবে অতটা কিছু ধারণা নেই, সে কারণে একটু টেন্স থাকছি সবসময়। আর জিজ্ঞাসা করলেন যে সমস্ত খাবার খাচ্ছ তো, মানে শাকসবজি খাচ্ছ তো ঠিক করে। তো শাকসবজিটা মোটামুটি আমার ওইদিকেই এখন বেশি মানে খাবারটার প্রতি আর কি আগ্রহ, ওই শাকসবজি, ভাজা ভুজি মানে নিরামিষ হালকা পাতলা এগুলোই, চিকেন মাছ এগুলো অতটা মানে ভর্তি করে খেতে পারছি না যতটা ওইগুলো শাক টাক এগুলো যতটা ভালো করে খেতে পাচ্ছি তো আমি খাচ্ছি। তো ওটাই বললাম যে হ্যাঁ অবভিয়াসলি খাচ্ছি। তো এটা বললো যে শুধু শাকসবজি মানে শাকসবজি খাচ্ছ নাকি শুধু টক খাচ্ছ, শাকসবজি খাচ্ছ না টক খাচ্ছ। তো সত্যি কথা যেটা বলতে আমার টকের প্রতি কোনো একটু বিন্দু মাত্র কোনো ইন্টারেস্ট নেই। আমি টক যে খেতেই হবে, অনেকে বলে pregnancy তে নাকি টক খেতে এত মন করে এত মন করে, কিন্তু আমার সত্যি কথা বলতে শুধু বিকেল বেলাটা হলে একটু ফুচকাটা খেতে ইচ্ছে করছে টক জাতীয় জিনিসের মধ্যে, আচার থেকে শুরু করে সমস্ত কিছু বাড়িতে আছে, বাট আমার একটুকু খাওয়ার কোনো মানে ক্রেভিংসই নেই মানে টক জাতীয় জিনিসের।
মাঝে যখন খুবই গরম পড়েছিল তখন টকের বড়াটা খেতে খুব ইচ্ছা করছিল, যেমন আম দিয়ে টকের বড়া হয় ওই জাতীয় জিনিস আর কি, পাতলা ঝোল করে আর কি, ওটা খেতে ইচ্ছা করছিল, ওটা হয়ে গেছে খাওয়া। আর টকের কোনো কিছু খেতে ইচ্ছা করে না, মানে আচার জাতীয় কোনো জিনিস আমার খেতে কিন্তু ইচ্ছা করে না। এক সময় এটা মনে হচ্ছে যে আমি কি একমাত্র অদ্ভুত প্রাণী যা টক খেতে ইচ্ছা করছে না pregnancy তে। তো তোমাদের কার কার এরকম ফিলিংস হয়েছে যে pregnancy চলাকালীন টক খেতে একটুকু ইচ্ছা করেনি, আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবে।
তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে পনিরটাও ভাজা হয়ে গেছে, আবার এদিকে ডুমুরটাও সিদ্ধ হয়ে গেছে।
ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেছে। বাজছে ওই একটা মতন। স্নান একটু দেরি হয়ে গেল, প্রত্যেকদিন 12:30টার মধ্যে স্নান কমপ্লিট হয়ে যায়, তো রান্নার জন্য আজকে স্নানটা একটু লেট হয়ে গেল। তো স্নান করে এসে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। স্নান পুজো দুটোই কমপ্লিট হয়ে গেছে। এবার প্রচণ্ড ঘুম পাচ্ছে আমার, প্রচণ্ড পরিমাণে, কিন্তু এখন ঘুমোলে তো হবে না, কারণ কি খেতে হবে, খেতে হবে, সেই জন্য এখন ঘুমালে আর উঠে খেতে ইচ্ছা করবে না আমার, সেই জন্য এখন আর ঘুমাবো না, একবারে খেয়ে দিয়ে তারপরে ঘুমাবো। আমি জানি আমার খাওয়া হয়ে যাওয়ার পর যখন শোবো ঘুমানোর জন্য তখন আর ঘুম আমার আসবে না। এখন বাজে ওই 2টো মতন, আর আমি এই টাইমে খাবারটা খেয়ে নিই, লাঞ্চটা করে নিই আর কি। তো চলো লাঞ্চটা করে আসি।
আজকে ভীষণ সিম্পল রান্না, যেরকম পনিরের তরকারি, ডুমুর ভাজা আর ঘি আর ভাত।
খাওয়া তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেল, খেয়ে চলে এলাম। আর সত্যি কথা বলতে আজকে কিন্তু খাবারটা খুব তৃপ্তি করে খেতে পারলাম। আমি তোমাদেরকে বললাম এই যে আমি মাছ মাংস এগুলো অতটা খেতে পারছি না, হ্যাঁ মাটন হলে তাহলে খেতে পারছি, যেটা সবাই পারে, মাটন খেতে পাচ্ছি, বিরিয়ানি খেতে পাচ্ছি, এগুলো খেতে পাচ্ছি, এগুলোতে কোনো মানে অভাব নেই। কিন্তু মাছ বা চিকেন এগুলো খুব একটা পরিমাণে খেতে পাচ্ছি না, মানে মাছটা তো খেতেই পাচ্ছি না, ওটা তো মানে পুরো বাদের খাতায়। আর চিকেনটা খাচ্ছি অল্প স্বল্প। আর আজকে খেলাম তো দেখলেই পনিরের তরকারি, তারপরে হচ্ছে অনেকদিন ধরে ডুমুর খেতে ইচ্ছা করছিল, তো আজকে বাজার থেকে নিয়ে এলাম। তো পনিরটা দিয়ে ভাত খেতে যা তৃপ্তি লাগলো, জাস্ট ওয়াও, মানে প্রচন্ড ভালোভাবে খেলাম আমি আজকে মনে হচ্ছে। আমার একটা ওষুধটা খেয়ে তারপরে রেস্ট নেব, তারপরে রেস্ট নেওয়ার পরে উঠে তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। তো গরুর ট্যাবলেটের মতন বড় বড় ওষুধ, গিলতে যা কষ্ট হয় না এত বড় বড় ওষুধ।
গুড ইভিনিং সবাইকে। চাটা খেয়ে আমি ময়দাটা মেখে রাখছি, কারণ আজকে হবে রুটি। আমি ময়দা মাখতে মাখতে ও দেখি অফিস থেকে চলে এসেছে বাড়ি।
পনির তরকারি খেতে দেখবো কি যে কি মশলা দাও বলো। পনির তরকারি কি আজকে ভিডিও হচ্ছে নাকি? এ মা, এগুলো একটু তাহলে এগুলো ভিডিও
হ্যাঁ, সিঙ্গারা খেয়ে এসে পনিরের তরকারির নামে দোষ দিলে এরকম ভাবেই সবাইকে দেখাবো আমি।
ছোটটা বেশি ভালো ছিল খেতে। এটা তো কেমন তেলের স্মেল করছে না মনে হচ্ছে।
আজকে তো আমার ফেভারিট খাবার বলেইছিলাম রুটি তরকা। ও তোমাদের মধ্যে কার কার রুটি তরকা ফেভারিট অবশ্যই কমেন্টসে জানাবে। আর সাথে ছিল আম, আম গরমকালে তো থাকবেই আম। আমরা তো সবাই রুটি তরকা খাবো, আর ওনার আবার রুটি তরকা খেতে ইচ্ছা করছে না বলে উনি রুটি দিয়ে খাবে পোস্ত আর পেঁয়াজকে ফ্রাই করে। আর প্রত্যেকদিন এই ওষুধের মতন অপছন্দের জিনিসটাও আমাকে খেতে হচ্ছে।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, তো এবার আর কিছু করার মতো নেই, জাস্ট বিছানাটা ঝাড়বো, রেডি করবো, দেন শুতে যাব। তো আজকে গোটা দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম যে আজকে গোটা দিন আমি কী কী করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্টসে জানাবে যে কেমন লাগলো ভিডিওটা। সবাইকে আজকের জন্য গুড নাইট, টাটা, বাই।